এমন অনেকেই রয়েছেন যারা ট্যাবে গেমিং করতে চান, কিন্তু দেখা যায় কি ট্যাবলেটের একটা জায়গায় ভালো তো আরেকটা জায়গায় মানে কমতি আছে, লাইক পারফরমেন্স সেকশনটা খুব একটা দারুণ হয়ে থাকে না, আবার ডিসপ্লেটাও সেরকম দারুণ হয় না। বাট আমার হাতে যে ট্যাবটা রয়েছে এই ট্যাবে ভালো প্রসেসর আছে, ভালো একটা ডিসপ্লে আছে। এখানে যে ডিসপ্লেটা দেখছেন এটা one forty four hertz high refresh রেটের, মানে একশো চুয়াল্লিশ হার্টজ হাই রিফ্রেশ রেট পাওয়া যাবে এখানে। পাশাপাশি প্রসেসর হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট সেভেন্টি, যাও কিন্তু যথেষ্ট ক্যাপাবল একটি এসওসি। আমরা কথা বলছিলাম Xiaomi tab নিয়ে, Xiaomi Pad six। জানি এই জিনিসটা একদম লেটেস্ট কিছু না, বেশ কিছুদিন আগের, আর এই জিনিস আমার কাছে পড়েও আছে সেই ফেব্রুয়ারি মাস থেকে, রিভিউ দেই দেই করে আর দেওয়া হচ্ছিল না। ফাইনালি এর ভিডিওটা আপনারা পেতে যাচ্ছেন। অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে এই প্যাডটা আসলে কেমন হবে, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। ধন্যবাদ আমাদের video sponsor S M S গ্যাজেটকে। তাদের কাছে কিন্তু Xiaomi Pad six সহ বর্তমান সময়ের যত জনপ্রিয় প্যাডগুলো রয়েছে, এমনকি আইপ্যাডও সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাদের শপ রয়েছে যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে। আর ভিডিও ডেসক্রিপশন তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে, এটার কারেন্ট প্রাইসটাও মেনশন করা আছে, একটু দেখে নেবেন কষ্ট করে। অলরাইট, বক্স তো এই যে এরকমই হয়ে থাকে আর কি। তো বক্স কন্টেন্ট হিসেবে আমরা প্যাড পেয়েছি, এটাকে চার্জ করার জন্য চার্জার রয়েছে, কাগজপত্র যা যা থাকে এগুলোই আর কি। আর এই যে প্যাডটা, এইটার সাইজ মূলত ইলেভেন ইঞ্চ। বডি ফ্রেম যেটা দেখছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, রিয়ার প্যানেলটাও অ্যালুমিনিয়ামের তৈরি। আর ডিসপ্লেকে প্রোটেকশন করছে কর্নিং গরিলা গ্লাস থ্রি। এখানে আরেকটু বেটার কিছু আমি আশা করছিলাম, অ্যাটলিস্ট ফাইভ থাকতে পারতো, কারণ Xiaomiর এর আগেও বোধহয় বেশ কিছু প্যাডে আমরা ফাইভ দিতে দেখেছি। তো এইখানে একটু কমপ্লেন আমার থাকবে আর কি। আর এটাতে আপনারা স্টাইলাস ব্যবহার করতে পারবেন, ম্যাগনেটিক স্টাইলাস এখানে চাইলে ব্যবহার করা যাবে। স্পিকার চার চারটা দেখছি আমরা, এই যে একটা দুইটা তিনটা চারটা, সুতরাং স্ট্যারিও সাউন্ড পাওয়া যাবে। এবং স্পিকারের প্রসঙ্গে যদি ফার্স্টেই বলি, এটা বেশ লাউড এবং ক্লিয়ার সাউন্ড পাওয়া যায়, এমনকি এটা ফুল ভলিউমের ডিস্টরশন দিচ্ছিল না। এটার সাউন্ড কোয়ালিটি মানে আমি বলবো একদম ভালোর কাতারেই আছে। দুঃখজনক হলেও সত্যি এই প্যাডে three point five millimeter headphone jack নেই, তবে এইটুক স্লিম প্যাডেই আমি দেখেছি three point five millimeter headphone jack দেওয়া হয়। সো এটা নিয়ে আমার একটা কমপ্লেন থাকলো। মাইক্রোফোন রয়েছে তিনটা। এবার যদি ডিসপ্লের সাইডটাতে আসি, চিন বেজেল এরিয়া, এটাকে খুব আহামরি স্লিম বলা যাচ্ছে না, আবার অনেক মোটা এমনও না, যেমনটা কি আপনারা দেখছেন। কর্নার এরিয়াগুলো একটু রাউন্ডেড করা হয়েছে, এর ফলে দেখে আর কি মোটামুটি মানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব আসে এর থেকে। ইলেভেন ইঞ্চের এই ডিসপ্লেটা মূলত একটা আইপিএস এলসিডি প্যানেল, যেখানে আমি শুরুতেই বলছিলাম one forty four hertz high refresh rate পাওয়া যায় এবং আমরা টেস্ট করে দেখছিলাম। প্লাস এটা যখন আপনি ব্যবহার করবেন ডে টু ডে টাস্ক যাই বলেন না কেন, প্রত্যেকটা জায়গায় সেই স্মুথনেসটা আপনি লক্ষ্য করবেন। হান্ড্রেড টোয়েন্টি হার্টজের উপরে আছে ব্যাপারটা ফিল করা যায়, আসলেই ফিল করা যায়। এবং প্যাড যেহেতু বড় ডিসপ্লে, সো আপনার কাছে এই ফিলটা আর একটু বেটার হইতে আসবে। পাশাপাশি এখানে এইচডিআর টেনের সাপোর্ট রয়েছে, পাঁচশো পঞ্চাশ নিটস পিক ব্রাইটনেস আছে, যেটা ইনডোরের জন্য খুবই ভালো, এর বেশি লাগে না। বাট আউটডোরে গিয়ে আমরা দেখছিলাম কয়েকটা ছবি টবি তোলার জন্য বা একটু ব্যবহার করার জন্য, তাতে গিয়ে মনে হলো একটু স্ট্রাগল করে। যদিও প্যাড বা ট্যাব এ জাতীয় জিনিসগুলো খুব একটা আউটডোরে হয়তো আমাদের ব্যবহার করা পড়ে না, ব্যবহার করতে পারবেন, বাট একটু স্ট্রাগল করবে আর কি। এই ডিসপ্লেটা আইপিএস হলেও এটার কালার রিপ্রোডাকশন খুবই ভালো এবং রেজলিউশন ভালো হওয়াতে আপনি শার্পনেস নিয়ে কোনো ধরনের প্যারায় পড়ছেন না, শার্পনেস ভালো আছে এবং কালার কন্ট্রাস্টও পারফেক্ট আছে। মানে এইটা খুব ভিভিড ভাইব্রেন্ট করে কালার প্রেজেন্ট করছে এমন না, এটা কাইন্ড অফ ন্যাচারাল টাইপের একটা কালার প্রেজেন্ট করার ট্রাই করে। আর যারা ভিডিও টিডিও দেখবেন, মিডিয়া কনজামশন করবেন, তারাও কিন্তু এটাতে বেশ মজা পাবেন, এনজয় করতে পারবেন।
আর হ্যাঁ, যারা ওটিটি প্ল্যাটফর্মে ভিডিও টিডিও দেখেন তাদের জন্য সুখবর, ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে। তো ওভারঅল বেশ স্মুথ একটা ডিসপ্লে হওয়াতে আপনি যখন কিনা রেগুলার কাজ থেকে শুরু করে মাল্টিটাস্কিং কাজ করবেন বা মাল্টি উইন্ডোতে কাজ করবেন, সেই ব্যাপারগুলো কিন্তু আপনার কাছে নোটিসেবল মনে হবে বা অন্য অন্য ট্যাব থেকে যে এগিয়ে আছে এই ব্যাপারটা আপনি নোটিস করতে পারবেন বেশ ভালোভাবেই। পাশাপাশি টাচ রেসপন্স নিয়েও কিন্তু কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি, প্রত্যেকবারই দেখছিলাম এটা ঠিকঠাকভাবে কাজ করছে এবং প্রতিটা টাচেই ঠিকভাবে কাজ করছে। আর হ্যাঁ, মাল্টি ফিঙ্গার দিয়ে আপনি চাইলে অবশ্যই টাচ করতে পারবেন, বা বেশ কিছু গেম রয়েছে যেগুলোতে মাল্টি ফিঙ্গারের প্রয়োজন পড়ে, সেগুলোতে কোনো ধরনের সমস্যায় ফেস করতে হয়নি। অপারেটিং সিস্টেমে রয়েছে HyperOS based on Android fourteen. এই হাইপারওএসটা অবশ্যই মোবাইলের জন্য যেটা আমরা দেখছি ওটার মতোই, বাট ট্যাবের জন্য স্পেশালি কাস্টমাইজ বা ট্যাবের জন্য স্পেশাল কিছু ফিচার্স দেওয়া থাকে, যেমন আমি বলছিলাম মাল্টি উইন্ডো বা এই জাতীয় বেশ কিছু কাজবাজের জন্য ওইভাবেই তৈরি করা আর কি। তো হাইপারওএস এইখানে কোনো গন্ডগোল করেনি সত্যি কথা যেটা, এবং কোনো ধরনের বাঘ ভাল্লুকেরও আমি দেখা পাইনি। অ্যাপ ওপেন ক্লোজ টাইমও খুবই ফাস্টার ছিল, র্যাম ম্যানেজমেন্ট ইভেন ভালো পেয়েছি। বাই the way, processor হিসেবে রয়েছে Qualcomm Snapdragon seven eighty. Seven eighty একটা সময়ের যথেষ্ট কেপেবল একটি এসওসি এবং হাই মিড রেঞ্জ বা ফ্ল্যাগশিপ কিলার টাইপেরও অনেক ডিভাইসে আমরা ব্যবহার হতে দেখেছি। হ্যাঁ, I know এটা একটু এখনকার দিনে দাঁড়িয়ে পুরাতন প্রসেসরই হয়ে যায়, স্টিল এটার থেকে আমরা একটা ভালো পারফরমেন্সই ডেলিভার করতে দেখছিলাম। এই ট্যাব হেভি পারফরমেন্সে গিয়েও গরম হচ্ছিল না, মানে হালকা ওয়ার্ম হয় কিন্তু হেভি হিট জেনারেট করে না। আনতুতু বেঞ্চমার্ক স্কোর মোটামুটি আমার মনে হয় ডিসেন্ট আছে, ঠিক আছে নাকি কি বলেন? তবে ঠিক আছে বলা যাবে আসলে দামের উপরে বেস করে। এই ট্যাবের কারেন্ট যে প্রাইসটা দেখলাম আট দুশো ছাপান্ন জিবি ভ্যারিয়েন্ট উনচল্লিশ হাজারের আশেপাশে রয়েছে। এটা থার্টি ফাইভ কের মধ্যে হলে আমার মনে হয় একদম পারফেক্ট ডিল ছিল, বাট দামটা একটু আর কি তুলনামূলকভাবে আমার কাছে বেশি মনে হয়েছে, যেহেতু এখনকার দিনে দাঁড়িয়ে এরকম প্রাইস পয়েন্টে অনেক ভালো ভালো ফোনও পাওয়া যায়। আর ট্যাবের ক্ষেত্রে কম্পেয়ার করতে গেলেও আমরা হয়তো আইপ্যাড টাইপ্যাড অনেক কিছুই পেয়ে যাচ্ছি। সব কিছু বিবেচনায় বললাম আর একটু কম দাম হলে ঠিকঠাক ছিল। যাই হোক, আমাদের হাতের এই ভ্যারিয়েন্টটা আট দুশো ছাপান্ন জিবি ভ্যারিয়েন্টের, যেখানে স্টোরেজ টাইপ হিসেবে আমরা পেয়েছি ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। যা বলছিলাম এইট সেভেন্টি ভালো একটা পারফরমেন্স ডেলিভার করতে পারে, বা ডেলিভার করতে গিয়ে খুব একটা হিট জেনারেট করছে না, এবং এতে করে লং টাইম সেমভাবে পারফরমেন্সটা ধরে রাখতে পারছে। দ্বিতীয়ত আমরা মাল্টিটাস্কিংয়ে ভালো রেজাল্ট পেয়েছি, ট্যাব দিয়ে মাল্টিটাস্কিংয়ে কাজবাজ করা হবে আমি জানি অ্যাট এ টাইম, প্লাস আপনারা মাল্টি উইন্ডোতে কাজ করবেন, যেটা আসলে ট্যাবের হয়তো অনেক সময় অনেকের জন্য একটা মেইন পারপাস, যেটা সার্ভ করতে পারছে ঠিকঠাকভাবে। আবার ধরুন একটু অফিসিয়াল ওয়ার্ক টোয়ার্ক করা পরে সে ধরনের কাজবাজগুলো সে ঠিকভাবেই সামলাতে পারছে। শুরুতেই বলছিলাম ট্যাব দিয়ে অনেকে গেমিং করতে চান, চাইলে আপনি এই ট্যাবলেটটা দিয়েও মানে গেমিং ডিভাইস হিসেবে ব্যবহার করতেই পারেন। যেমন আমরা পাবজি ট্রাই করছিলাম, স্মুথ এক্সট্রিমে প্লে করা হয় এবং এমন সেটিংসেই এই ট্যাব কিন্তু বেশ ভালো রেজাল্ট দিয়েছে, খুবই স্মুথলি রান করছিল এবং লং রানে গিয়েও এটা ওভারহিট হচ্ছিল না, লাইক পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ আসতে দেখছিলাম, যেটা আমার কাছে মোটেই এক্সেসিভ মনে হয়নি, এমনকি থার্মাল থ্রোটলও করছিল না। হ্যাঁ, মাঝে মধ্যে মাইক্রো স্ট্যাটার, অ্যাকশন মোমেন্টে গিয়ে টুকটাক ল্যাগের দেখা, আবার ফ্রেম রেটটা একটু ফ্ল্যাকচুয়েট করা, এই ধরনের বিষয়গুলো খুবই কমন, যা এখানেও আমি পেয়েছি, কিন্তু হেভি হিট জেনারেট করে পারফরমেন্স ড্রপ করছে সে সমস্ত বিষয় পাইনি। আর একটা বিষয় হলো, যেহেতু এই ডিসপ্লেটা অনেক বড়, তো গ্রাফিক্যাল ব্যাপার স্যাপারগুলো একটু চোখে বাঁধতে পারে। স্মার্টফোনের ক্ষেত্রে ডিসপ্লেটা ছোট হয়, যে কারণে মানে গ্রাফিক্স মোটামুটি আসলেও বেশ সুন্দর লাগে। তো এটা জায়ান্ট স্ক্রিন যেহেতু, ওই ব্যাপারটা একটু নোটিস করতে পারেন। গেনশিন ইম্প্যাক্টও আমরা ট্রাই করি, যেটা স্মার্টফোন বা এই ধরনের ট্যাবের উপর ভালো প্রেশার দিতে পারে, তো ওটা বাই ডিফল্ট সেটিংসে দেখছিলাম প্লেবল রেজাল্ট দিচ্ছে। তবে এই ক্ষেত্রে পাবজির তুলনায় একটু বেশি হিট জেনারেট করে এবং একটু আপনার কাছে মনে হবে যে মানে এটার উপর একটু প্রেশার দিচ্ছে। But custom graphics sixty এফপিএসে নিয়ে আমরা প্লে করি, সেক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছিল। ফ্রেম রেট তখন মোটামুটি আটচল্লিশ থেকে আটান্ন পঞ্চান্ন এর মাঝে ওঠানামা করছিল, বাট প্লেয়েবল রেজাল্ট পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে খুব মানে এক্সেসিভ লেভেলের হিট জেনারেট করতে দেখিনি। এর বাইরেও আমরা বেশ কয়েকটা গেম টেম প্লে করি দেখার জন্য আসলে এটার কী অবস্থা, এবং প্রতিটা গেমেই দেখলাম আশানুরূপ রেজাল্ট দিচ্ছে। আপনারা যদি কিনা মানে গেমিংয়ের জন্য চিন্তা করে নিতে চান অ্যাজ এ ট্যাব, মোটামুটি একটা ডিসেন্ট রেজাল্ট পাবেন। খুব আহামরি না, একেবারে গেমিংয়ের জন্য সেরা কিছু বা গেমিং ট্যাবেই ব্যাপারটা এরকম না, কিন্তু আপনাকে সন্তুষ্ট করতে পারবে বলে আশা করছি অন্য অন্য কাজ বাজ বা অন্য অন্য পারপাস সার্ভ করার পাশাপাশি। পারফরমেন্স নিয়ে আমার কোনো কমপ্লেন থাকতো না যদি এটা থার্টি ফাইভ কের মধ্যেই পাওয়া যেত। যাই হোক, এই ট্যাবে দুইটা ক্যামেরা আছে, রিয়ারে থার্টিন মেগাপিক্সেল আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা হিসেবে রয়েছে কিন্তু এইট মেগাপিক্সেল। আমি দেখলাম রিয়ারের ক্যামেরায় আবার ফোর কে থার্টি এফপিএসেও রেকর্ড করা যায় ভিডিও। কয়েকটা ছবি তুলছিলাম, ট্যাবের ক্যামেরা তো খুব আহামরি হয় না, বাট সে তুলনায় এটা মোটামুটি ভালো রেজাল্টটাই দিচ্ছে আর কি বোথ সাইড। ট্যাবটাতে ব্যাটারি আছে আট হাজার আটশো চল্লিশ এমএইচের এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেমটা সাপোর্ট নেয়। Xiaomi সাধারণত একটু মানে স্পেক ওয়াইজ সব কিছু দারুণ দেওয়ার ট্রাই করে, তো আমি ভাবছিলাম এটাতে অ্যাটলিস্ট আর একটু হাই ওয়াটের চার্জার সিস্টেম সাপোর্ট দিবে, like sixty five sixty seven এমন কিছু, ওরকম হলে আরও বোধহয় ভালো হতো, যেহেতু এটা বড় ব্যাটারি চার্জ করতে একটু সময় লাগে। আর ট্যাবের ক্ষেত্রে যে জিনিসটা হয়, এটা তো আমরা মোবাইলের মতো সারাক্ষণ ব্যবহার করতে থাকি না, হয়তো এখন ব্যবহার করছি রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরে গিয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় যে এগুলোর ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায়। তো আমাদের ইউজেসে যে আমরা যেভাবে ব্যবহার করছিলাম তাতে করে এটা মনে হচ্ছে তিন সাড়ে তিন দিন এরকম আর কি একটা ব্যাকআপ দিতে পারবে। সো এটা ডেফিনেটলি কম না, ব্যাটারি ব্যাকআপ নিয়ে সন্তুষ্ট থাকবেন বলে আশা করছি। পাওয়া যায় ব্ল্যাক, ব্লু এবং গোল্ড কালার ভ্যারিয়েন্টে। এটা যে কি, এটা এটা মনে হয় ব্লু, বাট ব্লু তো মনে হইতেছে না। এনিওয়ে, তো এই ছিল মোটামুটি বিষয়াদি। বাই the way, এই হাইপার ওএসের মাঝে কিছু ব্লোটার আপনি পাবেন যেগুলো প্রি ইনস্টলড আছে, তবে আমার মনে হয় এগুলোর মধ্যে মোস্টলি আপনার কাজে লাগবে, আর না লাগলে আপনি আনইনস্টল করে নিতে পারেন আর কি। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু সেলুলার না, জাস্ট ওয়াইফাই, সো এই জায়গায় একটু কমতি আছে। এমনিতে নেটওয়ার্ক কানেক্টিভিটি জনিত কোনো প্রবলেম আমরা ফেস করিনি ওয়াইফাই বা ব্লুটুথের ক্ষেত্রে। এই ছিল Xiaomi Pad six, যেটা আমি মনে করি একটা ডিসেন্ট সাইজের ট্যাব। এখনকার দিনে এগারো ইঞ্চ বা ইলেভেন ইঞ্চ এইটা খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ, তো সেই জায়গায় এটা সাইজ নিয়ে মনে হয় না খুব একটা কমপ্লেন থাকবে কারোর। আর কিছু কিছু জায়গায় হ্যাঁ কমতি আছে দাম অনুযায়ী, যেমনটা আমি বলছিলাম সেলুলার হতে পারতো, তারপরে পারফরমেন্স ওয়াইজ বা ডিসপ্লে সব কিছু মিলে দামটা থার্টি ফাইভ কের মধ্যে থাকলে পরে একদম পারফেক্ট ডিল হতো আর কি। তবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে এই ট্যাব কেমন লাগছে, আর এরপরে কত বাজেটের মধ্যে আসলে ট্যাবের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।